বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা হলো, আসল কত ছিল? পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি 2025 সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষার্থী? তাহলে আজকের এই ক্লাসটি শুধুমাত্র তোমাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, তোমাদের সামনে বৃত্তি পরীক্ষা। তোমাদের মধ্যে অনেকেই আছে এই শতকরা অধ্যায়ের অঙ্কগুলো কোন নিয়মে করবে এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত। অনেকে সূত্র ব্যবহার করে করে এবং অনেকে ঐকিক নিয়মে করে। তো আজকের এই ভিডিওতে আমি দুইটা নিয়মই তোমাদেরকে দেখাবো এবং এই অঙ্কগুলো বৃত্তি পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তাই আশা করছি মনোযোগ সহকারে ক্লাসটি তোমরা দেখবে। এখানে যে প্রশ্নটি ছিল 4 নম্বরে, এটা হচ্ছে পর্ব 4। এর আগে আমার তিনটি পর্ব রয়েছে এই অধ্যায়ের। এটা হচ্ছে অনুশীলনী সমাধান। 4 নম্বর প্রশ্নটি ছিল, বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? এই অঙ্কটার ভিতরে আসল বের করতে হবে। তো দেখো, এই যে এখানে 15% মুনাফা, এই 15% কথাটির অর্থ কি? এই 15% কথাটি হলো 100 টাকার মধ্যে 15 টাকা মুনাফা দেয়। মানে 100 কোথায় পেলাম? এই যে 15-র সাথে পার্সেন্ট চিহ্ন আছে, এই পার্সেন্ট কথাটির অর্থ হচ্ছে এর হর সবসময় 100। তাহলে 15%-এর মুনাফা অর্থ হচ্ছে 100 টাকায় 15 টাকা বেশি দেয়, এটি হচ্ছে 15%-এর অর্থ। তাহলে কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর, এখানে সময় হচ্ছে এক বছর, তাহলে মুনাফা দিলে 1680 টাকা, এটা হচ্ছে মুনাফা। তাহলে আসল কত? তাহলে খেয়াল করো, এই যে 15% মুনাফা দেয়, এই 15% মুনাফা কত টাকার মধ্যে দেয়? 100 টাকার মধ্যে দেয় 15 টাকা। তাহলে আমাদেরকে আসল বের করতে হবে। তাহলে খেয়াল করো আমরা কিভাবে সাজাবো ঐকিক নিয়মে। প্রথমে আমরা লিখব মুনাফা 15 টাকা হলে আসল 100 টাকা। মুনাফা 15 টাকা হলে আসল হবে আমাদের 100 টাকা। তাহলে সুতরাং মুনাফা 1 টাকা হলে আসল হবে আরও কম, তার মানে এখানে 100 থাকবে উপরে এবং এই 15 থাকবে এখানে নিচে। এখন দেখো, সুতরাং আমাদের প্রশ্নের মধ্যে মুনাফা দেওয়া আছে, এবং আমি আরেকটা কথা বলে রাখি, আমাদেরকে যেটা বের করতে হবে সেটা হলো আসল। তো এই আসলটা তো আমরা জানি না, তাহলে যেটা বের করবে সেটা থাকবে আমাদের এই পাশে, কারণ আমরা তো মুনাফার কথাটা জানি, আমরা কিন্তু আসলের কথাটা জানি না। কারণ এখানে মুনাফা দেওয়া আছে এবং মোট মুনাফা দেওয়া আছে, মুনাফা হারও দেওয়া আছে। তাহলে আমরা মুনাফা জানি কিন্তু আসল তো আমরা জানি না। তাহলে আমরা যেটা জানি সেটা থাকবে বাম পাশে, যেটা জানি না সেটা বের করবে সেটা থাকবে ডান পাশে। তাহলে লিখবো মুনাফা 15 টাকা হলে আসল 100 টাকা। এই 100 কোথা থেকে পেলাম? এই 100 আসলো এই যে 15%, এই 15 টাকা মুনাফা অর্থ হচ্ছে 100 টাকা 15 টাকা মুনাফা দেয়। তাহলে আমরা লিখতে পারি মুনাফা যদি 15 টাকা হয় তাহলে আসল হলে 100 টাকা, মুনাফা যদি 1 টাকা হয় তাহলে আসল হবে আরও কম। এখন মুনাফা, মোট মুনাফা কিন্তু আমাদের দেওয়া আছে প্রশ্নে, এই যে 1680 টাকা মুনাফা হলো, তার মানে 1680 টাকা হচ্ছে মুনাফা। তাহলে আমরা লিখব মুনাফা 1680 টাকা হলে আসল হবে আরও বেশি। তাহলে খেয়াল করো, প্রথমে এই ভগ্নাংশটা আমরা তুলব 100/15 এবং এই যে 1680 এটা আমরা উপরের সাথে গুণ করলে আমাদের বেশি হবে, তার মানে এটা উপরে গুণ হবে 1680। এখন আমরা দেখব কাটাকাটি করা যায় কিনা। আমরা যদি কাটাকাটি করি, 5 দিয়ে যদি আমরা 15কে ভাগ করি, 5 15 ভিতরে যায় 3 বার, 5 আবার কিন্তু 100 ভিতরে যায় 20 বার। এখন দেখো 20 দিয়ে আমরা 1680কে ভাগ করতে পারি, 3 এই 16 ভিতরে যায় 5 বার, 3 5 15, তাহলে 16 থেকে 15 বাদ দিলে থাকে 1, তা 8-এর সামনে যদি 1 দিই তাহলে 18, 3 18 মধ্যে যায় 6 বার, আর একটা শূন্য এখানে রয়ে গেল। এখন আমরা কাটাকাটি করার পরে পেলাম 20 গুণ 560। এখন যদি এটা আমরা গুণ করি তাহলে কত হয় দেখো, এই একটা শূন্য একটা শূন্য, তার মানে এখানে দুইটা শূন্য হবে। এবার 2 দিয়ে 56কে গুণ করলে 6 দুগুণি 12, 2 হাত আছে 1, 5 দুগুণি 10 আর 1 11, তার মানে হলো আমাদের 11,200 টাকা। এই 11,200 টাকা কী বের করলাম আমরা? আসল বের করলাম, আমরা মুনাফা দিয়ে আসলটা বের করলাম। তাহলে আমরা লিখবো সুতরাং আসল কত হলো আমাদের 11,200 টাকা। সুতরাং আসল 11,200 টাকা। তাহলে আমরা উত্তর লিখবো 11,200 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে ঐকিক নিয়মের। তোমরা যদি আমাকে প্রশ্ন করা হলো কোন নিয়মটা ভালো হবে সবচেয়ে, তাহলে আমার ব্যক্তিগত মতামত হলো তোমরা এই অঙ্কগুলো যদি ঐকিক নিয়মে করো তাহলে উপরে ক্লাসের জন্য তোমাদের খুব বুঝতে ভালো হবে, কারণ এই সূত্র ব্যবহার করে কিন্তু উপরে ক্লাসে অঙ্কগুলো খুব কম করা হয়। সবসময় ঐকিক নিয়মে করলে এই অঙ্কগুলো গুরুত্ব বেশি দেওয়া হয়। এখন এই অঙ্কটাকে আমি তোমাদেরকে এখন সূত্র ব্যবহার করে যারা করো তাদের জন্য আমি এই পাশে সূত্র ব্যবহার করে কিভাবে করো সেটাও দেখাবো। যদি আমরা বিকল্প নিয়মে দেখি, সূত্র নিয়মে সূত্র ব্যবহার করে যেভাবে করে, এটা 2 নম্বর নিয়ম। দেখো আসল কত, তাহলে আমরা আসলে সূত্র ব্যবহার করে এই অঙ্কটা করতে পারবো। তাহলে প্রথমে এখানে প্রশ্নের ভিতরে যা যা দেওয়া আছে এই প্রত্যেকটা নাম জানতে হবে এবং সেটা তুলতে হবে। এই যে বার্ষিক 15% মুনাফা, তার মানে এটা হচ্ছে মুনাফার হার।
মুনাফার হার। তাহলে মুনাফা হার হলো কত? 15% বা 15 টাকা, 15 টাকা। একটু খেয়াল করো, এটা হচ্ছে মুনাফার হার, তাহলে আমরা লিখবো মুনাফার হার 15 টাকা। এখানে কিছু টাকা নিয়ে এক বছর পর, তাহলে আমাদের সময় হবে কত? এখানে সময় হবে এক বছর। এই প্রশ্নের ভিতরে যেই যেই অপশনগুলো দেওয়া আছে সেগুলো আমরা আগে তুলব। এবং 1680 টাকা মুনাফা, তাহলে এখানে আমরা লিখবো মুনাফা, মুনাফা হলো 1680 টাকা। এখন আমরা আসল বের করব, তার মানে এখন আসলের সূত্র ব্যবহার করব। আসলের সূত্রটা কি দেখো, আসলের সূত্র হলো, আমি একটু কথা বলে রাখি, যারা সূত্র ব্যবহার করে করো তাদেরকে অবশ্যই সূত্র মনে রাখতে হয়। আর এই সূত্র মনে রাখার একটা অসাধারণ কৌশল আমার অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা সেখান থেকে ভিজিট করে সূত্রটা দেখে নিতে পারো। তো আসলে সূত্রটা হলো, আমরা জানি উপরে থাকবে মুনাফা গুণ 100 আর নিচে থাকবে আসল, তাহলে সময় গুণ হার, সময় গুণ হার। দেখো এই সূত্রটা কিন্তু আমি কোনো চিন্তা ভাবনা ছাড়াই সহজে লিখতে পারছি, কারণ এই সূত্র কীভাবে মনে রাখা যায় তোমরাও মনে রাখতে পারবে, সেই জন্যই তোমরা আমার এই যে শতকরা অধ্যায় সূত্র মনে রাখার ওই টেকনিকটা শিখে নেবে। এখন আমরা এই অনুযায়ী সংখ্যাগুলো বসাবো। উপরে আছে মুনাফা গুণ 100, তাহলে এখানে মুনাফা কত আছে দেখো, এই যে আমি আগে এই যে এখানে তুলে রেখেছি যে মুনাফা আছে 1680, 1680 টাকা গুণ 100, নিচে আছে সময় গুণ হার, তাহলে সময় হলো কত? সময় হলো এক বছর, হার হলো কত? এই যে মুনাফা হার হলো 15%, তাহলে এখানে লিখবো 15। এখন আমরা কাটাকাটি করব। দেখো 5 দিয়ে যদি কাটি 5 15 যায় 3 বার, 5 100 মধ্যে যায় 20 বার, 3 দিয়ে আবার এই 1680কে ভাগ করা যায়, 3 16 মধ্যে যায় 5 বার, 3 5 15, তাহলে 16 থেকে 15 থাকে 1, 8-এর সামনে 1 দলে 18, 3 18 মধ্যে যায় 6 বার, 318 আর একটা 0। কাটাকাটি করার পর উপরে থাকে 560 গুণ 20। এখন এটা যদি গুণ করি তাহলে হয় কত? 11,200 টাকা। এটা হচ্ছে আমাদের আসল। সুতরাং আসল হলো কত? 11,200 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই দুইটা নিয়ম আমি পাশাপাশি বিকল্প নিয়মও দেখালাম এবং ঐকিক নিয়মও দেখালাম। তো যারা ঐকিক নিয়মে করো তারা এভাবে করবে, আর যারা সূত্র ব্যবহার করে করো তারা এভাবে করবে। সূত্র ব্যবহার করলেও অঙ্ক হবে এবং ঐকিক নিয়ম করলেও অঙ্ক হবে। তবে যে যেটা সহজে বোঝো সেটা সেভাবেই করবে, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আর এই সূত্র দিয়ে যারা করো তাদেরকে অবশ্যই সূত্রগুলো কিন্তু একুরেটভাবে মনে রাখতে হবে। আর শতকরা সূত্রগুলো মনে রাখার জন্য তোমরা আমার প্লেলিস্ট থেকে এই যে শতকরার যত সূত্র মনে রাখার কৌশলটা আছে সেটা দেখে নিতে পারবে। আশা করছি সবাই বুঝতে পেরেছো। এর পরবর্তী অঙ্কটা তোমরা পর্ব 5-এ পাবে। ধন্যবাদ সবাইকে।